ট্রলি ভর্তি করে জিনিস নিয়ে যাচ্ছে। কি বিশাল এক একটা তরমুজ, মানে 5-6 কিলো তো হবেই। এগুলো পুরোপুরি বিনামূল্যে দিয়ে দিচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন রয়েছে, তারা কার্ট ভর্তি করে জামা কাপড়, ফল, সবজি, এমনকি পাউরুটি নিচ্ছে এবং তারা যে জিনিসগুলো নিচ্ছে সবই কিন্তু বিনামূল্যে আর নইলে খুবই কম দামে। তো কেন এগুলি দেওয়া হচ্ছে অস্ট্রেলিয়াতে, সেগুলি আজকে তোমাদেরকে দেখাবো।
অস্ট্রেলিয়া নামটা শুনলেই আমাদের মাথায় আসে সিডনির Harbour Bridge, Opera House, MCG, ঝাঁ তকতকে বিশাল চওড়া রাস্তা যার উপর দিয়ে প্রতিনিয়ত বিশ্বের নামি দামি ব্র্যান্ডের গাড়ি ছুটে চলেছে, আকাশ ছোঁয়া সমস্ত ইমারত, সুন্দর সুন্দর লোকজন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, একটা গ্ল্যামারাস দুনিয়া। সুযোগ পেলে যেটার অংশ কে না হতে চায়। তার কারণ মিডিয়ার দৌলতে অস্ট্রেলিয়া সম্পর্কে তো আমরা সেটাই দেখে এসেছি।
আমাদের অনেকেরই একটা ধ্যান ধারণা আছে যে অস্ট্রেলিয়াতে যারা থাকে তারা সবাই আর্থিক দিক থেকে যথেষ্ট সচ্ছল, কিন্তু সত্যি কথা বলতে বাস্তবটা কিন্তু একটু অন্যরকম। এই দেশেও প্রচুর মানুষ রয়েছে যারা আর্থিক দিক থেকে দিন প্রতিদিন কিন্তু স্ট্রাগল করে, কিন্তু সেই সমস্ত মানুষদের সাহায্য করার জন্য তারা যাতে খেয়ে পড়ে থাকতে পারে তাই সেই জন্যই এখানকার সরকার কিন্তু বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়েছে এবং নেয়ও। তো সেগুলো কি কি, কিভাবে তাদেরকে সাহায্য করা হয় যাতে তারা খেয়ে পড়ে থাকতে পারে, তারই কিছু ধ্যান ধারণা আজকে তোমাদের দিতে চলেছি। সেগুলি সম্পর্কে জানতে চাইলে সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক সেরকমই একটা জায়গাতে।
এখন যেখানে তোমাদের নিয়ে যাচ্ছি সেরকম জায়গা অস্ট্রেলিয়ার প্রতিটা বড় বড় শহরেই রয়েছে। আর ওই যে বললাম, এই দেশে সবার আর্থিক পরিস্থিতি কিন্তু সচ্ছল নয়। এখানেও এমন মানুষ আছে যাদের অবস্থায় নুন আনতে পান্তা ফোড়ায়, যদিও তাদের সংখ্যা তুলনামূলকভাবে যথেষ্ট কম। কিন্তু তাই বলে তো তাদের অস্তিত্ব, তাদের দিন প্রতিদিনের লড়াইটাকে কখনোই অস্বীকার করা যায় না। আর এই মানুষগুলিকে সাহায্য করার জন্য অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থার পক্ষ থেকে নানা রকমভাবে সহায়তা করা হয়। কখনো আর্থিকভাবে সহায়তা, কখনো তাদের থাকার জন্য বাসস্থান দিয়ে, কখনো এরকম বিনামূল্যে ফল, সবজি, পাউরুটি, দুধ, জল, জামাকাপড় এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ বিনামূল্যে অথবা খুবই স্বল্প মূল্যের বিনিময়ে দিয়ে তাদের নিয়মিত সাহায্য করা হয়, যাতে অন্তত খেয়ে পরে সবাই এখানে থাকতে পারে।
বিনামূল্যে কলাগুলো দেওয়া হচ্ছে, যার যতটা প্রয়োজন সে কিন্তু নিয়ে যেতে পারে। এমনকি এই বিশাল তরমুজগুলো, মানে এগুলো ফ্রি, ভাবা যায়। এই দেশে যে বড় বড় সুপার মার্কেটগুলি রয়েছে, দেখা যায় তাদের যে সমস্ত জিনিসগুলি শর্ট এক্সপায়ারি কিংবা পেরিশেবল, যেমন ফল, সবজি, পাউরুটি, দুধ, মাংস, অর্থাৎ যেগুলি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কিংবা পড়ে থেকে থেকে বিক্রি হয় না, সেই ধরনের জিনিসগুলি তারা বিভিন্ন গির্জা, club, City Mission, Salvation Army, Red Cross ইত্যাদি বিভিন্ন সংস্থাকে বিনামূল্যে ডোনেট করে। তোমাদেরকে এর আগেও আমার ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক সময় দেখা যায় এখানকার মানুষজন তাদের বাড়িতে যে এক্সট্রা জামা কাপড়, আসবাবপত্র, বই, খেলনা, বাসনপত্র ইত্যাদি যে পুরনো জিনিসগুলি থাকে, যেটার আর তেমন প্রয়োজন নেই, বেশ অনেকদিন ধরে পড়ে রয়েছে, কিংবা নতুন জিনিস কিনবে, কিংবা অন্য কোথাও অন্য কোনো স্টেটে চলে যাচ্ছে, রিলোকেট করছে, কিংবা দেখা যায় যে কেউ মারা গেছে, তাদের জিনিসগুলি এবার কি করবে, তো সেই ধরনের জিনিসগুলি তারা অনেক সময় বাড়ির সামনে রাস্তার ধারে রেখে দেয়, যাতে অন্য কেউ এসে সেগুলো নিয়ে যেতে পারে। কিংবা বেশি জিনিস হলে তারা তখন অপশপ, গির্জা কিংবা এই ধরনের সংস্থাগুলিকে ডোনেট করে। এবং দেখা যায় যারা এই দেশে গৃহহীন, যাদের ইনকাম খুবই কম, খুব সাধারণ ছোট কাজ যারা করে, যারা বয়স্ক, অসুস্থ কিংবা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, বিভিন্ন কারণে জীবনে স্ট্রাগল করছে, দিন প্রতিদিনের খরচা সামলাতে হিমশিম খাচ্ছে, তারা এই সমস্ত জায়গাতে এসে তাদের প্রয়োজনীয় জিনিসগুলি নিয়ে যায়।
কাপড়ও রয়েছে। তো ইন্ডিয়ান যে গ্রসারি স্টোরগুলি আছে, তো তারাও অনেক সময় প্রচুর জিনিস কিন্তু ডোনেট করে এই সমস্ত যে কমিউনিটি সেন্টারগুলো আছে তাদেরকে। এই সেই হ্যান্ড স্যানিটাইজার মনে আছে কোভিড লকডাউনের সময়, মানে কি রমরমিয়ে বিক্রি হতো, এমনকি পাওয়া যেত না, কত বেশি দামে বিক্রি হতো। এখন মাত্র $3 করে এখানে বিক্রি হচ্ছে।
Doesn't fit in. I said, you need to carry that phone. It's always ringing.
That's right.
<laughs> She misses it every day.
এগুলি দেখতে যদিও ঠিক দোকানেরই মতো, কিন্তু ফারাকটা হলো এখানে দাম যথেষ্ট কম, এমনকি প্রচুর জিনিস এরা বিনামূল্যে দিয়ে দেয়। এবং এখানে সাধারণত যে রিটেল স্টোর, গ্রসারি স্টোর বা সুপার মার্কেট হয়, তার তুলনায় এদের আয়তন কিন্তু যথেষ্ট ছোট। এনিওয়ে, এই ব্যাপারটা সত্যিই ভীষণভাবে আমার নজর কেড়েছে, কারণ আমারও একসময় ধারণা ছিল যে এই সমস্ত সো কল্ড ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজে যারা থাকে তারা সবাই এলাহিভাবেই থাকে। আমি যেমন বিন্দাস আছি, বাকিদের পরিস্থিতিও ঠিক কম বেশি সেরকমই। সপ্তাহে 5 দিন কাজ করো, উইকেন্ড হলে ঘুরতে বেরিয়ে পড়ো, যখন যা চাও তাই কেনো, পড়ো, করো। কিন্তু ধীরে ধীরে দেখলাম, জানলাম বাস্তব চিত্রটা আদৌ কিন্তু সবার সেরকম নয়।
আমার পিছনে যারা রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু ভলেন্টিয়ারিলি তারা কিন্তু এখানে হাসি মুখে তাদের কাজ কিন্তু তারা করে চলেছে। বুঝতেই পারছো, একজন দুজন নয়, প্রচুর মানুষ এই সংস্থাগুলির সাথে যুক্ত। কেউ কেউ রিটায়ার্ড, তো কেউ মাঝবয়সী, কিন্তু সবাই নিঃস্বার্থভাবে হাসি মুখে কোনো পারিশ্রমিক ছাড়াই মানবিকতার খাতিরে অন্যদের সাহায্য করে চলেছে। অন্যদের মুখে হাসি ফোটানো, তাদের পাশে দাঁড়ানো, অ্যাটলিস্ট মানসিকভাবে, এটাই বা কম কিসের? কজনই বা আজকের দুনিয়ায় সেটা করতে পারে।
আজকের এই ব্লগটা, এই দোকানটা কীরকম দেখলে জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে, অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।
মেথি, জিরে, মানে মশলাও বিক্রি হচ্ছে। $3 করে দিচ্ছে এখানে। কিসমিস, সুলটানাস রয়েছে।